চলো আমরা এখন পাহাড়ে উঠছি, মানে ঘাট অভ্র। গালদি ড্যাম দেখে একটা সুন্দর রাস্তা ধরে আমরা যাচ্ছি সিদ্ধেশ্বর টেম্পলে। পাহাড়, হ্যাঁ উঠবো, খুব মজা।
ওই মাথায় উঠতে হবে কিন্তু।
হ্যাঁ, এবার নেটটা দিয়েছি তো, ওটা রিসার্চ রিসার্চ করার পরে দেখা যাচ্ছে।
হ্যাঁ আমরা চলে এসেছি।
হ্যাঁ,
আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি?
হ্যাঁ, এবার তোমার ওখানে দেখো মনে হয় নেট গেছে।
ও গাড়িগুলো সব এখানেই রাখতে হবে বুঝলে, এখানে রেখে বাকিটা হেঁটে যেতে হবে।
আচ্ছা, কয়জন হয়েছে, কয়জন হয়েছে? আচ্ছা, ওনার একটা অসুবিধা অর্ডার দেওয়া ছিল।
সো এখানে দেখো আমাদের গাড়ি দুটো রাখা হয়েছে, আর গাড়ি থেকে আমরা নেমে পড়েছি সবাই। এবার এই রাস্তা দিয়ে যেতে হবে আমাদের এই মন্দিরটায় যাওয়ার জন্য। চলো সবাই নামছে। পাথর, যে পাথরগুলো দিয়ে আমাদের ঘর তৈরি হয়, মানে বালি, দেখো সেই বালিগুলো এখানে। চলো সবাই মিলে চলো।
ব্যাগটা নিয়ে আসতে না।
8 টাকা নেই?
আমরা একটু বেশি অ্যাডভেঞ্চার করে ফেলেছি, তার জন্য এখন আমরা এই ঘন জঙ্গল বেয়ে কোথাও একটা যাব, সেখানে বাঘও থাকতে পারে, ভাল্লুকও থাকতে পারে, ভূতও থাকতে পারে সকালবেলা।
না,
চলো
চলো
এইটা আমি ভিডিওতে দেখেছি এরকম।
চলো আমরা এখন পাহাড়ে উঠছি, মানে ঘাটশিলায় এসে এই প্রথম
2 মিনিট লাগবে হেঁটে, বেশিক্ষণ না।
কোনো একটা পাহাড়ে উঠছি। মানে পাহাড়গুলো তো সব দূর থেকে দেখেছি, আর এখন পুরো পাহাড়ে উঠছি, খুবই ভালো লাগছে।
2 মিনিট লাগবে, 2 মিনিট।
বেশি দূর না, বেশি দূর না মনে হয়। চলো যাওয়া যাক। আসো আসো।
ওইখানে নামছিলে কেন মীনাক্ষী?
ওরা ছবি তোলার জন্য নামছিল,
কোথায় বড় মা? ছবি তোলার জন্য নামছিলাম, ওই রাস্তাটা এত ভালো তো ওই জন্য।
নেমে দেখছি একটা সাপ মরে পড়ে আছে, ওই জন্য উঠে গেলাম।
হ্যাঁ মরা ছিল। চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো ওইগুলো থাকবে এসব, আর ওইগুলো খুব বিষাক্ত হয় এখানকার। হ্যাঁ
খেলে একটু একটু গায়ে জোর পেতাম।
উপরে ইয়ে আছে, ওই যে মারা কত দূর চলে গেছে দেখো, যে বড় মা যাচ্ছে।
হুম, হ্যাঁ,
দেখি
আর দুজন পিছনে আসছে, আর এখানে তো আমরা ছবি তুলছি।
একটু কালো কালো আসছে না?
এটা একটু
ওটা তোমার এডিট করা যাবে।
একটা ইয়েতে চলো না, 5x চলো না, একটা একটু লম্বা লাগবে আমাকে। তাই
লম্বা দরকার। দাঁড়াও, ওই দেখো, ওইদিকে দেখো বৌদি, ওইদিকে দেখো,
হচ্ছে গিয়ে জঙ্গলের মাঝখানে এসে গেছি,
দাঁড়াও।
ওই দেখো।
ওই দেখো, ওইদিকে দেখো।
কি হয়েছে?
জঙ্গলের মাঝখানে রিলস বানাচ্ছে সবাই।
দেখেছো?
চল ছাইয়া ছাইয়া।
হ্যাঁ,
বাড়ির কিছু অদ্ভুত প্রাণী তারা দেখছে রিলসটাকে।
এনজয় করছে।
কেউ ক্যামেরা তো অন করে দি, গান হয়ে যাবে।
কই তুমি?
তাই তো।
অ্যাপিয়ারেন্স দিচ্ছে হৃতিক রোশন না?
সবাই উঠছে, দেখো সবাই যাচ্ছে।
মিটার মানে কম, কিলোমিটার মানে বেশি। 470 কিলোমিটার মানে কোথায় বলো তো?
470 কিলোমিটার মানে ডবল হয়ে যাবে আপ যাওয়া।
চলো।
দার্জিলিং পৌঁছে যাবো আমরা।
কাল থেকে এসেছি আমরা।
মার এনার্জি দেখো, মা সবার আগে আগে চলে যাচ্ছে।
আমি একটা এরম পোজে ছবি তুলবো।
এখানে লাগবে দাদুকে, সুন্দর হবে।
ওদের আমি
দাদু দিদাকে লুকিয়ে নেবে পুরো।
হ্যাঁ,
ও বাবা,
টিকিট কাটতে হবে ওই মন্দিরে যাওয়ার জন্য, টিকিট কাটছে।
কি পাওয়া যাবে এখানে?
নিচ থেকে এই পর্যন্ত তো সবাই উঠে আসতে পেরেছে, কিন্তু এরপরে অনেকেই বলছে যে আমাদের মাজায় ব্যথা, আমরা যাব না। তো ফাইনালি ডিসাইড হলো যে আমরা পাঁচজনে মিলে যাব। তো দেখো আমরা পাঁচজনে মিলেই যাচ্ছি এখন। আর এখানকার পরিবেশটা তো খুবই সুন্দর। আর এই রাস্তাগুলোর অবস্থা দেখো কি অবস্থা।
হেভি কিন্তু
ও অত আগে কি করে যাচ্ছে?
হাতে
সব দেখা
হ্যাঁ,
ফোন।
অনেকটা দূর তো।
300 মিটার বললো না? হ্যাঁ,
আর কত দূর আছে?
গ্রানাইট ফ্রানাইট হয় এগুলো দিয়ে।
অনেকটা উপরে চলে এসেছি আমরা।
130 মিটার এখন।
যেহেতু মন্দিরটা পাহাড়ের চূড়ায়, তো আমাদের পুরো পাহাড়টা তো উঠে কভার করতে হবে। আর কষ্ট হচ্ছে তাও ঠিক আছে, মজাও লাগছে। চলো উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি।
আচ্ছা, অতটা নামলো কোথা থেকে অটোটা?
অটোটা ওই অব্দি এসছে, দোকান অব্দি।
দেখো বনু, অভ্র দেখো, হ্যাঁ দেখো।
এগুলো অভ্র,
না তাই তো, এই দেখো গ্রানাইট ইয়ে
এই যে, হ্যাঁ
দেখো
খনিজ পদার্থ তো এখানেই সব।
অভ্রটা দেখো,
দেখো দেখো কি সুন্দর
সাদাগুলো হাতে নিয়ে এই তো কেটে কেটে বিক্রি করে হয়তো। এই যে
দেখতেও দেখো কি সুন্দর লাগছে।
2,000 years later.
ওই যে শিব মন্দির আমরা পেয়ে গেছি, ওই যে চূড়া দেখা যাচ্ছে।
কোনো যদি করতে না করতে পারি তাহলে আর কি করলাম। আস্তে আস্তে
এবার যে পাশ দিয়ে সেখান দিয়ে।
মাছি খুব জ্বালাচ্ছে।
টেনে তোলো, চলো
হ্যাঁ,
চলে আসছি শিব মন্দির। ভগবান তুমি এত উপরে থাকো,
ভগবান তো টপ ফ্লোরে থাকবে, তা কি গ্রাউন্ড ফ্লোরে থাকবে?
বিশেষ করে শিব ঠাকুর।
যেই যাবে সেই ঘুরে চলে আসবে।
সেটাই সেটাই, দারুণ দারুণ।
কি পাকা
এই আমার দাদুর ফাটার ইট মা।
এটা বানানো মানে কি, এটা একটু চওড়া না করলে লোকে এসে দাঁড়াবে না, ওই জন্য এটা বানিয়েছে ইট দিয়ে।
সেটাই, ওই জন্য এই ইটটিটা আছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, ফাইনালি আমরা শিব ঠাকুরের কাছে আসতে পারলাম অনেক কষ্ট করে। প্রণাম করবে এবার। প্রণাম করছে
জয় ভোলেনাথ।
আর এখানের পূজারি,
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
খুব সুন্দর।
ওম তৎপুরুষায় মহাদেবায় ধীমহি তন্নো প্রচোদয়াৎ।
চলো এবার এখান থেকে বাইরের ভিউটা দেখাই। এবার দুজন গেছে দেখতে।
মহাদেব মাত্রা।
এখান থেকে পুরো ঘাটশিলা দেখা যাবে। এই যে পুরো ঘাটশিলা। তোমার মনে আছে সেই টাইটানিক ভিউ পয়েন্টে যে পুরো সিকিম দেখতে পেরেছিলাম? এটাও একটা সেরকম চারিপাশ দিয়ে।
কেমন লাগছে দেখতে?
সুন্দর লাগছে। প্রসাদ খাচ্ছে সবাই।
ছবি তোলো এই জায়গাটার।
বৃষ্টি হয় বলে তো কেটে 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 এটা পাথর।
চারিপাশ। তোমাকে আবার তিলক পরিয়ে দিয়েছে।
ইয়েস,
শিকারীরা।
ময়ূর মেরে দিয়েছে কেন?
এ বাবা, মেরে দিয়েছে।
হ্যাঁ, ওরা শিকার করে এমনি, আদিবাসীরা তো।
ও, ওরা খায় ওটা?
হ্যাঁ, ওরা শেয়াল পর্যন্ত ছাড়বে না।
এ বাবা,
হ্যাঁ, শেয়াল
তাহলে কোনো বিষাক্ত জন্তু নেই এখানে, খেয়ে ফেলেছে।
না, ওই সব, হ্যাঁ, সব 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 এরা শেষ করে দেয়।
আপনি কি এখানেই থাকেন?
চলো আমরা এখন ফিরছি মন্দির থেকে।
না, প্রত্যেক দিনে সব কিছু নিয়ে আসতে, এখানে কিছু পাওয়া যায় না।
তার নাম মানে বাড়ি যান কখন? এই রাত হলে
না, রাতের বেলা না, তার আগেই নেমে যেতে হয়।
নেমে যেতে হয়।
হয়তো কোনো দুর্যোগের সংকেত হলো, নেমে যেতে হবে, কেন বাঁচার কোনো উপায় নেই।
হুম
আর তো ইয়েতে রুমটা আছে,
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
ওখানে থাকলে সমস্যা হয় রুমটার মধ্যে।
কোনো সমস্যা নেই, ঝড় বাতাস যত আসুক এখানে কিছু হবে। ওই ময়ূরগুলো ডাকছে দেখুন ওখানে,
হুম।
ও
দূরে থেকে যখনই কেউ আসবে তখনই ডাক দিত, খুব ভালো লাগতো। কোনো সময় ঘুরতেও আসতে এইদিকে করে দল বেঁধে আছে।
খুব মেরে দিয়েছে তো কি দেখবে।
হ্যাঁ, মেরে দেয় আর কি করবে, এরা তো নির্দোষ প্রাণী, আর রাষ্ট্রীয় পশু হলেও এরা রক্ষা পায়নি। না।
চলো, শিব মন্দির দেখে আমরা এখন ফিরছি। অনেকটা নিচে চলে এসেছি, আর একটুখানি বাকি আছে। কষ্ট হয়ে গেছে, অনেকটা উপরে, অনেকটা উপরে। তাও তো আজকে রোদটা কম আছে বলে আমরা সবাই উঠতে পারলাম, আর প্রচণ্ড রোদ থাকলে আর উঠতে পারতাম না। চলো যাওয়া যাক। এবার এবার আমরা কোথায় যাব? কোথায় যাবো এবার বলে তো, বল।
এবার যাবো আমরা রুমকিনি মন্দিরে।
আচ্ছা।
এদের সবাইকে নিয়ে যাও।
শিব মন্দির দেখে আমরা আবার চলে এসেছি আমাদের হোটেলে, কারণ সকালে তো কিছু খেয়ে যাইনি, আর এখন হয়ে গেছে দুপুর, তো তার জন্য সবারই খুব খিদে পেয়ে গেছে। চলে এসেছি আমরা হোটেলে, এখন আমরা লাঞ্চ করব। আজকে দুপুরের মেনু হচ্ছে ডাল, ভাত, আলু পোস্ত আর আলু ভাজা।
আলু ভাজাটা আসেনি।
আলু ভাজা এখনো এসে পৌঁছায়নি, আর আমরা এখানে সবাই খেতে বসেছি এখন। দাদু সার্ভ করছে। তো দুপুরে খেয়ে নিই, এখান থেকে খেয়ে উঠেই আবার তাড়াতাড়ি করে যাব কি লেক, বুরুডি লেকে। তো তার সাথে ডিমের তরকারিও আছে, ডিম। চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে।